প্রথম হচ্ছে যে এই দেশ একটা মানবাধিকারের দেশ। এই দেশে, তবে আমার একটা বিশ্বাস, ব্রিটিশরা ডিকটেটরদেরকে তারা বা যারা তার দেশের জন্য থ্রেট হবে, ক্রাইম করবে যারা, যেমন উদাহরণস্বরূপ পুটিন, উদাহরণস্বরূপ যেমন আপনার গাদ্দাফি, সাদ্দামের মতো যারা, এই ধরনের বাংলাদেশের বর্তমান হাসিনা, এই ধরনের মানুষকে তারা টেরোরিস্ট মনে করে। সেই টেরোরিস্টের জায়গা আমাদের এই মহাপবিত্র ব্রিটিশ বাংলাদেশি যেখানে আমরা থাকি, এই যেখানে মহাপবিত্র Westminster style of democracy practice করি, হিউম্যান রাইটস প্র্যাকটিস করি, সেই দেশে আমার মনে হয় না তারা রিজেক্ট করেছে এবং এটা অব্যাহত থাকার জন্য সরকারকে আহ্বান জানাই। প্রথম হচ্ছে যে এই দেশ একটা মানবাধিকারের দেশ। এই দেশে, তবে আমার একটা বিশ্বাস, ব্রিটিশরা ডিকটেটরদেরকে তারা বা যারা তার দেশের জন্য থ্রেট হবে, ক্রাইম করবে যারা, যেমন উদাহরণস্বরূপ পুটিন, উদাহরণস্বরূপ যেমন আপনার গাদ্দাফি, সাদ্দামের মতো যারা, এই ধরনের বাংলাদেশের বর্তমান হাসিনা, এই ধরনের মানুষকে তারা টেরোরিস্ট মনে করে। সেই টেরোরিস্টের জায়গা আমাদের এই মহাপবিত্র ব্রিটিশ বাংলাদেশি যেখানে আমরা থাকি, এই যেখানে মহাপবিত্র Westminster style of democracy practice করি, হিউম্যান রাইটস প্র্যাকটিস করি, সেই দেশে আমার মনে হয় না তারা রিজেক্ট করেছে এবং এটা অব্যাহত থাকার জন্য সরকারকে আহ্বান জানাই।